হ্যালো বন্ধুরা, আজ আবার একটা
নতুন রান্না নিয়ে এলাম, বানাবো মুসুর ডালের দই বড়া। তো আমি প্রথমেই কি করেছি, মুসুর ডালটাকে ভিজিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে এতে দিয়ে দিলাম একটুখানি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর স্বাদ আনার জন্য অল্প একটু চিনি। এটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারে, কেউ নাও দিতে পারে। তো ওগুলোকে আমি মিশিয়ে নিয়ে ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নিয়েছি। আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার বড়া ভাজা তেলে আমি দিয়ে দেবো একটু ফোড়ন। তবে একটা কথা, বড়াগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে বড়াগুলো শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না, জিনিসটা মশলা ঢুকবে না ভালো মতো। তাই জন্য বড়াটাকে হালকা করেই ভেজে নিতে হবে। তো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। তো মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। তো এখানে দিয়ে দিলাম রসুন, টমেটো আর লঙ্কার পেস্ট। আমি এতে আদা ব্যবহার করিনি। এবার মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এতে গুঁড়ো মশলা দিচ্ছি। দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, দিলাম একটু ধনের গুঁড়ো, আন্দাজ মতো দিতে হবে, পরিমাণ বুঝে। দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, আর এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। যে সমস্ত মশলা আমরা সাধারণত রান্নাতে ব্যবহার করে থাকি মোটামুটি সেই মশলাগুলোই লাগছে। এবার যে যে পরিমাণে করবে সেই পরিমাণটা বুঝে তাকে সেটা দিতে হবে। আমি এখানে নির্দিষ্টভাবে মাপ বলিনি। আর এখানে দিয়ে দিলাম এবার আট দশটা কাজু বাটা। আমার ঘরে ছিল বলে আমি দিলাম, যদি কারোর না থাকে না দিলেও চলবে। এবারে এটা দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দইটা। তো যেহেতু আমি মুসুর ডালের দই বড়া করব, তাই দইটা তো লাগছেই। তো কষানো হয়ে গেছে, তেলটাও চারিদিক থেকে ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু টক দই দিয়েছি, একটু টক টক ভাব হতে পারে, তাই একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো ব্যালেন্স হবে। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেব গরম জল। কারণ যে কোনো রান্নাতে গরম জল ব্যবহার করলে সেই রান্না হয়েও যায় তাড়াতাড়ি আর স্বাদটাও ভালো থাকে। তো গরম জল দিয়ে দিয়েছিলাম, ঝোল ফুটে উঠেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলো। তো এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। মাঝখানে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, সেটা দেখানো হয়নি। তো খুব ভালো হয় খেতে, না করে খেলে বোঝা যাবে না। খুবই সুস্বাদু একটি রান্না। আমার রান্নাটা হয়ে এসছে, শেষ মুহূর্তে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। তো আপনারা।